অমর স্রষ্টা সুকুমার রায়ের জন্মদিনে নাটক ও গল্পের পাঠশালা প্রতিশ্রুতি শ্রদ্ধার্ঘ্য SUKUMAR TOLPAR।
আজকের গল্প বুদ্ধিমান শিষ্য, পড়ে শোনাচ্ছেন শ্রেয়া চ্যাটার্জি।
টোলের যিনি গুরু তার অনেক শিষ্য, সবাই লেখে, সবাই পড়ে, কেবল একজনের আর কিছুতেই কিছু হয় না। বছরের পর বছর গেল, তার বিদ্যাও হলো না, বুদ্ধিও খুলল না। সকলেই বলে, ওটা মূর্খ, ওটা নির্বোধ, ওটার আর হবে কি, ওটা যেমন বোকা তেমনই থাকবে। শেষটায় গুরু পর্যন্ত তার আশা ছেড়ে দিলেন। বেচারার কিন্তু একটি গুণ সকলেই স্বীকার করে, সে প্রাণপণে গুরুর সেবা করতে ত্রুটি করে না। একদিন গুরু শুয়ে আছেন, মূর্খ শিষ্য বসে বসে তার পা টিপে দিচ্ছে। গুরু বললেন, তুমি ঘুমোতে যাবার আগে খাটিয়াটা ঠিক করে দিও, পায়াগুলো অসমান আছে। শিষ্য ওঠবার সময় দেখল একদিকের পায়াটা একেবারে ভাঙা। এখন উপায়? বেচারা খাটের সেই দিকটা নিজের হাঁটুর ওপর রেখে সারা রাত জেগে কাটালো। সকালে গুরু ঘুম থেকে উঠে ব্যাপার দেখে অবাক। গুরুর মনে ভারী দুঃখ হলো। তিনি ভাবলেন, আহা, বেচারা এমন করে আমার সেবা করে, এর কি কোনো রকম বিদ্যাবুদ্ধি হবার উপায় নাই? পুঁথি পড়ে বিদ্যালাভ সকলের হয় না, কিন্তু দেখে শুনে তো কত লোক কত কি শেখে। দেখা যাক সেইভাবে একে কিছু শেখানো যায় কিনা। তিনি শিষ্যকে ডেকে বললেন, বৎস, এখন থেকে তুমি যেখানেই যাও ভালো করে সব দেখবে, আর কি দেখলে, কি শুনলে, কি করলে সব আমাকে এসে বলবে। শিষ্য বলল, আজ্ঞে, তা বলবো। তারপর কিছুদিন যায়। শিষ্য একদিন জঙ্গলে কাঠ আনতে গিয়ে একটা সাপ দেখতে পেল। সে টোলে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা সাপ দেখেছি।
গুরু উৎসাহ করে বললেন, বেশ বেশ, বলো তো সাপটা কীরকম? শিষ্য বললে, আগে ঠিক যেন লাঙলের ইস। শুনে গুরু বেজায় খুশি হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, অনেকটা লাঙলের ডান্ডার মতোই তো, সরু, লম্বা, বাঁকা আর কালো মতন। তুমি এমনই করে সব জিনিস মন দিয়ে দেখতে শেখো আর ভালো করে বর্ণনা করতে শেখো, তাহলেই তোমার বুদ্ধি খুলবে। শিষ্য তো আহ্লাদে আটখানা। সে ভাবলে, তবে যে লোকে বলে আমার বুদ্ধি নেই। আর একদিন সে বনের মধ্যে গিয়ে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা হাতি দেখলাম। গুরু বললেন, হাতিটা কি রকম? শিষ্য বললে, ঠিক যেন লাঙলের ইস। গুরু ভাবলেন, হাতিটাকে লাঙলদণ্ডের মতো বলছে কেন? ও বোধ হয় শুঁড়টাকেই ভালো করে দেখেছে। তা তো হবেই, শুঁড়টাই হলো হাতির আসল বিশেষত্ব কি না? ও শুধু হাতি দেখেছে তা নয়, হাতির মধ্যে সবচাইতে যেটা দেখবার জিনিস সেইটাই আরো বিশেষ করে দেখেছে। সুতরাং তিনি শিষ্যকে খুব উৎসাহ দিয়ে বললেন, ঠিক ঠিক, হাতির শুঁড়টা দেখতে অনেকটা লাঙলের ইসের মতোই তো। শিষ্য ভাবলে, গুরুর তাক লেগে গেছে, না জানি আমি কি পণ্ডিত হলাম রে। তারপর শিষ্যরা একদিন গেছে নিমন্ত্রণ খেতে, মূর্খ সঙ্গে গিয়েছে। খেয়ে দেয়ে ফিরে আসতেই গুরু বললেন, কি করে এলে? শিষ্য বললে, দুধ দিয়ে দই দিয়ে গুড় মেখে খেলাম। গুরু বললেন, বেশ করেছ, বলো তো দই দুধ কীরকম? শিষ্য এক গাল হেসে বলল, আগে ঠিক যেন লাঙলের ইস। গুরুর তো চক্ষু স্থির। তিনি বললেন, ও মূর্খ, এই বুঝি তোর বিদ্যে? আমি ভাবছি যে তুই বুঝি বুদ্ধি খাটিয়ে সব ঠিক জবাব দিচ্ছিস। তুই লাঙলও দেখেছিস, দুধ দইও দেখেছিস, তবে কোন আক্কেলে বললি যে লাঙলের ইসের মতো? দূর দূর দূর, কোনোদিন তোর কিচ্ছু হবে না।
শিষ্য বেচারা হঠাৎ এমন তাড়া খেয়ে একেবারেই দমে গেল। সে মনে মনে বলতে লাগলো, এদের কিছুই বোঝা গেল না। ওই কথাটাই তো কদিন ধরে বলে আসছি, শুনে গুরু রোজই তো খুশি হয়, তাহলে আজকে কেন বলছে? দূর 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 তারি, এদের কথার কিছু ঠিক নেই।